বেলকুচিতে দেশের বর্তমান পরিস্থিতি আইন শৃঙ্খলার উন্নতিকল্পে ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আশিকুল ইসলাম সিরাজগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবি নিয়ে পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দেশের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলার উন্নতিকল্পে ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার লক্ষ্যে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার বিভিন্ন এলাকায় গ্রামের সকল ময়মুরব্বী ও বিশিষ্ট সমাজসেবকদের সাথে নিয়ে এলাকায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনা ও মতবিনিময় করেন সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি ও এনায়েতপুর আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী, রাজশাহী বিভাগের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সহ প্রচার সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম। আমিরুল ইসলাম খান আলিম হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার লক্ষ্যে বিএনপির নেতাকর্মীদের কঠোর নিরাপত্তা দেওয়ার আহ্বান জানান। দেশের বর্তমান পরিস্থিতিতে কেউ যদি হাঙ্গাদাঙ্গা চালিয়ে ডাকাতি করার চেষ্টা করে তাকে সেনাবাহিনীর হাতে ধরিয়ে দিন। কেউ যেন দেশের সম্পদ নষ্ট করে রাজনৈতিক পরিস্থিতি বিতর্কিত করতে না পারে সেদিকেও সতর্ক থাকতে বলেন। এ সময় তিনি হিন্দু সম্প্রদায়কে লক্ষ্য করে বলেন, দেশের এই আতঙ্ক মুহূর্তে দলের পরিচয় দিয়ে আপনাদের ভয়ভীতি দেখিয়ে যদি কেউ চাঁদাবাজি করতে যায় সঙ্গে সঙ্গে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তার সাংগঠনিক ব্যবস্থা নেব, এমনকি দলীয়ভাবেও তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই প্রতিজ্ঞায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড তামাই, রাজাপুর, সমেশপুর, কাজীপুরা সহ বিভিন্ন পাড়া মহল্লায় বিএনপি নেতাকর্মীদের দিয়ে জনগণের জানমাল ও বিভিন্ন মন্দিরে যেন কোনো প্রকার ক্ষতি না হয় সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।